সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। চন্দন নিয়ে আমি আরেকটি পর্বে আপনাদের সামনে উপস্থিত হলাম। চন্দন নিয়ে আসলে বেশ কিছু প্রশ্ন আসছে আমার কাছে। এক কথায় বলতে গেলে ভুল ধারণা বা কুসংস্কার, সেই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি। প্রথমত বেশ কিছু কোশ্চেন আসছে যেগুলো চন্দন গাছে সাপ থাকে কিনা। বেশ মজার প্রশ্ন, শুনেও আমার বেশ ভালো লাগছিল। এটা নাকি দীর্ঘদিন ধরে প্রচলন হয়ে আসছে, চন্দন গাছে সাপ থাকে। তো আমার 8-9 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, চন্দন গাছে আমি কখনো সাপ দেখিনি এবং গাছগুলো আমার বাড়িতেই আছে, বাড়ির আশেপাশে, বাড়ির মধ্যে সাপ দেখা যায় না। এটা একরকমের একটা কুসংস্কার অনেকেই বলে থাকেন, কারণ বললে পরে সুবিধেও আছে, কেউ চন্দন গাছের পাতা বা ডাল ভেঙে নিয়ে যাবে না, হয়তো সেই কারণে অনেকে এই কুসংস্কারটি ছড়িয়ে দিয়েছিলেন এবং এটা মুখে মুখে প্রচলিত আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে, কারণ এটা বললে অনেক সুবিধে আছে সেই কারণে, আর সহজেই এটা ছড়িয়ে পড়েছে। আবার এই ভয়ে অনেকে গাছ লাগাতেও চাইছেন না যে চন্দন গাছে সাপ আছে, সাপ হয় তাহলে এই গাছ বাড়িতে করা যাবে না। তো এই ধারণাটি আপনারা একদম মিথ্যে ধারণা, এই ধারণার ভয়ে কেউ গাছ লাগানো থেকে বিরত থাকবেন না, অবশ্যই গাছ লাগাবেন। আরেকটি প্রশ্ন আমার কাছে খুব আসছে, সেই প্রশ্নটি হলো চন্দন গাছ লাগানো বেআইনি। তো এটাও এক ধরনের একটা ভুল ধারণা, কারণ চন্দন গাছ লাগানো কখনো বেআইনি ছিল না, আর বেআইনি বা হবেই কেন? এটা তো ভারতবর্ষের একটা অর্থকারী কাঠ বলতে পারেন, তো এখানে কেন বেআইনি হবে? বেআইনি হবে না। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করছে যাতে এই গাছটি বাড়িতে বাড়িতে আসে, কারণ এতে গভর্নমেন্টেরই লাভ। চন্দন গাছ বিদেশে বেশি রপ্তানি হয়, এই কারণে চন্দন গাছ চাষ করলে গভর্নমেন্টেরই লাভ, কারণ তারা ট্যাক্স পায়, কোনোদিন বেআইনি না।
হ্যাঁ, বেআইনি তখন হবে যখন এই গাছটি কেউ চুরি করে অসৎ ব্যবসায়ীরা বিক্রি করতে যাবে, তখন ধরা পড়লে কিন্তু তাদের আইনত ব্যবস্থা নেওয়া হবে। কারণ এই গাছ একজন মানুষ বা সরকারি বন দপ্তরে থাকবে, এত দামি গাছ, আর অসৎ ব্যবসায়ীরা সেটা চুরি করে কিছু অসৎ মানুষ যদি বিক্রি করতে থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে এই গাছ কেউই আর লাগাতে চাইবে না। এই কারণে কিন্তু এই কাঠ বিক্রি মানে বন দপ্তরের অনুমতি না নিয়ে বিক্রি করাটা বেআইনি বা আইনত অপরাধ এবং খুব কড়াকড়িভাবে দেখা হয়। আপনারা একটা গাছ লাগাচ্ছেন, যদি সেই গাছটি চুরি হয়ে যায় এবং চুরি করে অসৎ ব্যবসায়ীরা যদি সহজেই বিক্রি করতে পারে, তখন ব্যাপারটা কি ঘটল? আর আপনি লাভ পেলেন না, তারাই সেটা নিয়ে বিক্রি করে লাভবান হলো, আর আপনি সারা জীবন গাছটা লালন পালন করে গেলেন। এই কারণে সরকার থেকে চন্দন গাছ অনুমতি নিয়ে কাটার নিয়ম করে দিয়েছেন কড়াকড়িভাবে, যাতে অসৎ ব্যবসায়ীদের হাত থেকে অন্তত মানুষ বাঁচে। আরেকটি প্রশ্ন, সবাই বলছে চন্দন গাছের নিচে নাকি খুব ঠান্ডা ছায়া, তো এটাও একটা ভালো প্রশ্ন। আলাদাভাবে কিছু ঠান্ডা ছায়া আমি বুঝতে পারি না, আলাদাভাবে অতিরিক্ত ছায়া মানে ঠান্ডা এটা মনে হবে না, কিন্তু অন্যান্য গাছের মতো যেমন হয় স্বাভাবিক, এটা প্রাকৃতিক ব্যাপার। এই আরেকটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন প্রায় আসছে, চন্দন গাছ নিচু জায়গাতে হয় কিনা। আপনারা খুব নিচু জায়গাতে চন্দন গাছ কিন্তু বসানোর চিন্তাভাবনা নেবেন না। জমা জলে চন্দন গাছ ভালো হয় না। লাল চন্দন কিছুটা সহ্য করতে পারে, কিন্তু ওই আশাতে নিচু জায়গাতে কখনো চন্দন গাছ করবেন না। অন্তত কচ্ছপ পিঠের মতো উঁচু করে দিয়ে তার উপরে করবেন, তাহলে কিন্তু লাল চন্দন করতে পারবেন সহজেই। ধন্যবাদ। আরও কিছু প্রশ্ন নিয়ে আমি আসছি পরের পর্বে। আমি কিন্তু ক্রমাগত চন্দন নিয়ে ভিডিও আপনাদের কাছে তুলে দেবো, কারণ অনেক ফোন আসছে, এত ফোনের উত্তর সবাইকে দেওয়া যাবে না। এই কারণে ভিডিওগুলো আমি তৈরি করছি, কিভাবে লাগাতে হয়, কি পোকা, কি উপদ্রব, কি সমস্যা, সব নিয়ে। আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, প্রতিটি পর্ব মন দিয়ে দেখবেন, তাহলে প্রশ্ন ক্লিয়ার হবে। তারপরে না বুঝতে পারলে আপনারা কমেন্ট করুন অথবা আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, লিখে পাঠাবেন, আমরা তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।